এক চাফা বাজে ওই বেয়াদব অসভ্যটায় কোরআনের এক আয়াত দিয়া দলিল দিছে, সেদিন শুনছি মিডিয়ার মধ্যে শুনছি, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। এই আয়াত দিয়া দলিল দিছে এই বেয়াদব অসভ্য ভাষার অধিকারী পবিত্র কোরআনের এই আয়াত দিয়া দলিল দিয়া কইছে, এই আয়াত কোরআনের এই আয়াত হইল ঈদে মিলাদুন নবীর দলিল। আমি আপনাদের জিজ্ঞেস করি, গুরু ঠাকুরে কি কইছিল? ইসলাম ধর্মে ছিল না, মুসলমানদের মধ্যে ছিল না। 700 বছর পরে আমরা খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করছি। আর অসভ্য বেয়াদব তাই কি কয়? কোরআনের আয়াত দলিল। একটু সময়ের জন্য এই অসভ্য, এই বেয়াদব, একটু সময়ের জন্য যদি তোর এই আয়াতটারে আমি ঈদে মিলাদুন নবীর দলিল হিসাবে মান্য নেই, এই দলিলটা মুহাম্মদুর রাসূলুল্লাহ বুঝছিলেন কিনা? কইয়া যা, কইয়া যা, সাহাবায়ে কেরাম এই দলিল বুঝছিলেন কিনা? তুই কইয়া যা সাফাবাজ, তাবেঈন এই দলিল বুঝেছিলেন কিনা? তাবে তাবেঈন এই দলিল বুঝেছিলেন কিনা? তুই আজকে কোরআনের যে আয়াত দিয়া বলস এটা ঈদে মিলাদুন নবীর দলিল, ইমাম আবু হানিফা এই আয়াত বুঝেছিলেন কিনা? ইমাম শাফি এই আয়াত বুঝেছিলেন কিনা? ইমাম মালিক সেই আয়াত বুঝেছিলেন কিনা? ইমাম আহমদ বিন হাম্বল সেই আয়াত বুঝেছিলেন কিনা? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এই আয়াত বুঝেছিলেন কিনা? খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই আয়াত বুঝেছিলেন কিনা? মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি এই আয়াত বুঝেছিলেন কিনা? খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি এই আয়াত বুঝেছিলেন কিনা? যদি জবাব দেশ যে তারাও আয়াত এটা বুঝছিল, এই আয়াত যে আয়াতের দ্বারা ঈদে মিলাদুন নবী প্রমাণিত, এই আয়াত যদি তারা বুঝছিল, যদি জবাব দেশ, তাইলে এই সমস্ত আকাবিরিনে উম্মত, উম্মতের শীর্ষস্থানীয় আলিমগণ, সাহাবা, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুস্তাহিদিন যে আয়াত বুঝলো, এই আয়াত আমল করলো না কেন? কইয়া যা ফাসাফাবাদ, কইয়া যাবে আদব, 700 বছরের মুসলমান তুই এই সাফাবাদ, এই সাফাবাদ বেয়াদব, তো আজকে তুই কোরআনের যে আয়াত দিয়া বলছস এটা ঈদে মিলাদুন নবীর দলিল, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ আয়াতটা বুঝে থাকেন, যদি সাহাবায়ে কেরাম এই আয়াত বুঝে থাকেন, যদি তাবেঈন এই আয়াত বুঝে থাকেন, যদি তাবে তাবেঈন এই আয়াত বুঝে থাকেন, যদি আইম্মায়ে মুস্তাহিদিন এই আয়াত বুঝে থাকেন, যদি মাশায়েখে তরিকতগণ এই আয়াত বুঝে থাকেন, কোরআন আয়াত বুঝে শূন্য আমল করলো না, তোরা আমল করলে কত বড় বেয়াদব হইলে বলতে পারে ওই সমস্ত মুসলমান কোরআনের আয়াত বুঝছে কিন্তু মানছে না, আমরা বুঝছি এবং মানছি।
আর যদি কজ বলে না, এ আজকে যে আয়াত দিয়ে আমি ঈদে মিলাদুন নবীর দলিল দিছি, এই আয়াত মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুঝে না, এই জন্য বলে না। আজকে আমি যে কোরআনের যে আয়াতের দ্বারা ঈদে মিলাদুন নবীর দলিল দিলাম, এই আয়াত সাহাবায়ে কেরাম বুঝে না, এই জন্য ঈদে মিলাদুন নবী সাহাবীরা পালন করে না। আজকে আমি যে আয়াতের দ্বারা ঈদে মিলাদুন নবীর দলিল দিলাম, এই আয়াত চার মযাহেবের চার ইমামে বুঝে না, এই জন্য চার মযাহেবের চার ইমামে পালন করে না। তাইলে আমি জিজ্ঞেস করি, যেই কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুঝে না, যেই কোরআন সাহাবায়ে কেরাম বুঝে না, যেই কোরআন তাবিঈন বুঝে না, তাবে তাবিঈন বুঝে না, যেই কোরআন চার মযাহেবের চার ইমামে বুঝে না, যেই কোরআন চার তরিকার চারি ফিরে বুঝে না, এই কোরআন তোরা বুঝলে রসুলের কাছ থেকে, রসুলের সাহাবার কাছ থেকে না ইবলিসের কাছ থেকে? তাহলে তোরা কোরআন শিখস, কোরআন শিখস আকাবিরিন উম্মতের কাছ থেকে না কোরআন শিখস ইবলিসের কাছ থেকে? কোরআনের যে আয়াত দিয়ে আজকে ঈদে মিলাদুন নবীর দলিল দেয় যে ব্যাখ্যা মতো, এই ব্যাখ্যা কোরআনের সহি ব্যাখ্যা না মন গড়া ব্যাখ্যা? ভালো করে স্মরণ রাখ, কান ভাইতে শুন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাসসারাল কুরআন বিরাইহি ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি কোরআনের মন গড়া ব্যাখ্যা করে সে জাহান্নামী হওয়ার জন্য আর কোনো অপরাধ লাগবে না। কোরআনের মন গড়া ব্যাখ্যা অপরাধটাই জাহান্নামী হওয়ার জন্য যথেষ্ট।
তাকবীর, নারায়ে তাকবীর। বেদাতীদের আস্তানা ভেঙে দাও, উড়িয়ে দাও। Allama Nurul Islam Olipuri সাহেব, তাকবীর।
এবার বলুন, তথাকথিত ঈদে মিলাদুন নবী সুন্নত না বেদাত? যখন বাইতুল মুকাররমের খতিব সাহেব বলেন এই ঈদ বেদাত, কোনোটায় কয় বেদাত না, কোরআনে দলিল আছে, কোনোটায় কয় দলিলের সাথে সম্পর্ক না, মহব্বতের সম্পর্ক। ইটারে আমরা সিলেট্টা ভাষায় কয় মিশা কথার হিসাব হানি জোড়া লাগে না। জানি না সিলেট্টা ভাষা বোঝেন কিনা আপনারা। গুরু ঠাকুরে কইছে ইসলাম ধর্মে ছিল না, 700 বছর পরে খ্রিস্টানদের কাছ থেকে আমরা আনছি। গুরু ঠাকুরের বাচ্চার বাচ্চার বাচ্চায় কয় দলিল আছে, মিশা কথার হিসাব হানি জোড়া লাগে না। আরেক বাচ্চায় কয় বাউল সম্রাটে দলিলের সাথে সম্পর্ক না, মহব্বতের সাথে সম্পর্ক। তিনটার তিন কথা, কোনটার কোন কথা কোনটার সাথে জোড়া লাগে না? না মিশা কথার হিসাব হানি একটাও জোড়া লাগে না।
মিছা কথার হিসাব আনি একটাও যখন জোড়া লাগে না, তাহলে পরিষ্কার হয়ে গেল তোদের লেখা কিতাবের দ্বারা, তোদের উক্তির দ্বারা, তোদের কথার দ্বারা, তোদের কার্যকলাপের দ্বারা পরিষ্কার হয়ে গেল 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী বিদাত, 12ই রবিউল আউয়ালের ঈদে মিলাদুন নবী বিদাত, 12ই রবিউল আউয়ালের ঈদে মিলাদুন নবী বিদাত। ওখান 3 নম্বর হিসাব আনি আর একটা দেখেন, হিসাব আনি বুঝেন? বৃষ্টির পানি না হিচ্চা পানি দিছে, এটারে সিলেটে ভাষায় কয় হিসা পানি। বলেন তো 2-3 ঘন্টা মুসলধারে বৃষ্টি হইলে ক্ষেতের মধ্যে পানি লাগেনি? আর 2-3 সপ্তাহ খরা দিলে পরে সামান্য পানি হিচ্চা দিলে পানি থাকে না, শুকাইয়া যায়। ওই ইটারে সিলেটে ভাষায় কয় মিশা কথার হিসা পানি জোড়া লাগে না। গুরুটা করে হইয়া গেছে, ইসলাম ধর্মে ছিল না, খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করছি। গুরু ঠাকুরদের বাচ্চার বাচ্চার বাচ্চা ইয়া কয় দলিল কুরআনও আছে। দুই কথায় জোড়া লাগে না? জোড়া লাগে না? জোড়া লাগে না। টের ভাইয়া আর এক বান্দরে কয় দলিলের সাথে সম্পর্ক না, মহব্বতের সাথে। আবার জোড়া লাগছে না? জোড়া লাগছে না? আর এক বান্দরে কয় বিদাত হইলে কি হইছে, বিদাতে হাসানাও তো আছে। ওই বেয়াদব বান্দরটার গুরু ঠাকুরটাই কইছে, বেয়াদব বান্দর একটা আছে না, অসভ্য বেয়াদব, এই বেয়াদবের গুরু ঠাকুর বড় বেয়াদব বড় বান্দরে কইছে, কয় বিদাত হইলে কি হইছে, হাসা বিদাতে হাসানাও তো আছে। তাহলে হাসানা না সাই আমরা পরে দেখব, আগে স্বীকার কর বিদাত, আগে স্বীকার কর বিদাত। যদি বিদাত স্বীকার করস কোরআনে দলিল থাকে কেমনে? আর কোরআনে দলিল থাকলে বিদাত হয় কেমনে? এই বান্দরের দল, মিছা কথার হিসাব হানি জোড়া লাগে না, মিছা কথার হিসাব হানি জোড়া লাগে না, মিছা কথার হিসাব হানি জোড়া লাগে না। এবার আসেন বিদাতে সাইয়্যা আর বিদাতে হাসানার কথায়। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালাহ ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। সওয়াবের যেই কাম দলিল ছাড়া করা হয় তার নাম বিদাত। এই হাদিসের মর্মার্থ, সওয়াবের যেই কাম দলিল ছাড়া করা হয় তার নাম বিদাত। এরপরে রাসূল বলেন কুল্লা বিদাতিন দালালা, সমস্ত বিদাত পথভ্রষ্ট। নবী বলেন সমস্ত বিদাত পথভ্রষ্ট, আর বান্দরে কয় বিদাত বালাও আছে খারাপও আছে। নবী বলেন বিদাত একটাও বালা নাই, নবী বলেন বিদাত একটাও বালা নাই, বান্দরে কয় কোনো বিদাত বালা কোনো বিদাত খারাপ।